আপনি ফেসবুকের কোন কোন জায়গা থেকে ভিডিও পোস্ট করলে ভালো পরিমাণ একটা রিচ পাবেন, আজকে আমি দেখিয়ে দেবো সঠিক নিয়মে কোন কোন জায়গা থেকে আপনার ভিডিওগুলোকে পোস্ট করবেন এবং ভালো পরিমাণ রিচ এবং ভিউজ পাবেন। একটু ভিডিওটিকে সকলকে দেখার সুযোগ করে দিবেন। আমরা সকলে কিন্তু একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকি যে আমরা ভিডিও কোথা থেকে পোস্ট করব ফেসবুকের। এই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে কিন্তু আমরা অনেকে থাকি। তো ভিডিও পোস্ট করার সঠিক নিয়ম এবং ভিডিও কোথা থেকে পোস্ট করলে সেই ভিডিওটি ভালো পরিমাণে একটা র্যাঙ্কিংয়ে যায় এবং ভিডিওটিতে ভালো পরিমাণ ভিউজ আসার সম্ভাবনা থাকে, সেটা কিন্তু আমরা অনেকে খুঁজি এবং আমরা অনেক ভিডিওতে সেটা ট্রাই করি যে আমরা কোথা থেকে আসলে ভিডিওটি পোস্ট করব এবং সেই ভিডিওটি ভালো পরিমাণ ভিউজ পাবে এবং সেই ভিডিওটি ভালো পরিমাণ একটা র্যাঙ্কিংয়ে থাকবে। এই বিষয়টা নিয়ে আমরা কিন্তু খুব চিন্তা করি যে আসলে কোথা থেকে ভিডিও পোস্ট করব। তো ভিডিও আসলে কয়েক জায়গা থেকে পোস্ট করা যায় এবং এই ভিডিও কোথা থেকে কোথা থেকে পোস্ট করলে ভালো ভালো পরিমাণ ভিউজ আসতে পারে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে যে প্লাস আইকন রয়েছে, এই প্লাস আইকনে যদি আমরা একটা ক্লিক করি তাহলে পরে এখানে যে রিল অপশান রয়েছে, এই রিল অপশান থেকে আমরা ফেসবুকের বর্তমান গাইডলাইন অনুযায়ী বা তাদের সাজেস্ট অনুযায়ী আমরা এই রিল অপশান থেকে কিন্তু ভিডিও পোস্ট করতে পারবো। শুধু এই রিল থেকে আপনি রিল পোস্ট করতে পারবেন। বর্তমানে যে লং ভিডিও যেগুলো, সেগুলোও কিন্তু রিল আকারেই দেখাবে। যেহেতু রিল আকারে দেখাবে, আমরা কিন্তু একটা লং ভিডিও কিন্তু এই রিল অপশান থেকেই কিন্তু আমরা পোস্ট করতে পারবো, এতে কোনো ধরনের সমস্যা হবে না। তারপর আমরা আরও কয়েকটি জায়গা দেখাবো যে কোথা থেকে আসলে পোস্ট করা যায়। এখানে আমরা থ্রি কন ডটে ক্লিক করব। থ্রি কন ডটে ক্লিক করার পর এখানে আমরা প্রফেশনাল ড্যাশবোর্ড পাবো। প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাব। প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পরে আমরা এখানে এই যে উইকলি প্রোগ্রেস, এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করে যদি তাহলে পরে আমরা আর একটা অপশান পাবো, এই যে এখানে উইকলি প্রোগ্রেস, তারপর নিচে আর একটা লেখা রয়েছে অ্যাচিভমেন্টস। এই অ্যাচিভমেন্টসের এখানে যে অ্যারো বাটন রয়েছে এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করলে দেখুন আমাদের সামনে নতুন অনেকগুলো অপশান চলে এসছে। তো আসলে এগুলো কি, এগুলো কিন্তু আমরা অনেকেই বুঝি না। আসলে ফেসবুক প্রত্যেক কন্টেন্ট ক্রিয়েটারকে একটা করে লেবেল দিয়ে রাখে। তো এগুলো প্রত্যেকটা কিন্তু একটা করে লেবেল, আপনি কত নম্বর লেভেলে রয়েছেন সেটা কিন্তু ফেসবুক দিয়ে দেবে। এখানে লেভেল 4 এই পর্যন্ত রয়েছে, আর এগুলো কিন্তু আমরা এখনও পূরণ করতে পারিনি, তাই আমাদেরকে এই লেভেলগুলো দেওয়া হয়নি। তা আমরা কিন্তু চাইলে এখান থেকেও ভিডিও পোস্ট করতে পারি। আমরা যদি এখানে একটা ক্লিক করি রিল স্ট্রিক চ্যালেঞ্জ, তাহলে পরে কিন্তু এখান থেকে আমরা ভিডিও পোস্ট করতে পারবো। এই যে এখানে ক্রিয়েট রে রিল, তো এখান থেকে যেগুলো অপশানগুলো রয়েছে প্রত্যেকটা অপশান থেকে আপনারা কিন্তু এখানে প্রত্যেকটা অপশান থেকে ভিডিও পোস্ট করা যায়। আর এখান থেকে ভিডিও পোস্ট করলে কিন্তু সেই ভিডিওগুলো নিয়ে ভালো পরিমাণ একটা ভিউজ আসার সম্ভাবনা থাকে। তবে যে প্লাস আইকন ফেসবুকের, সেখান থেকেও আপলোড করা যায়। অনেকে গুগল ক্রোম থেকেও আপলোড করার চেষ্টা করে এবং বলে যে ভিডিও ভিউ যাবে। মেন বিষয় হচ্ছে আপনি ফেসবুকের অফিসিয়ালি অ্যাপসের যে কোনো জায়গা থেকে ভিডিও পোস্ট করেন না কেন, ভিডিওর যদি কোয়ালিটি ভালো হয়, ভিডিও যদি দর্শকের ভালো লাগে, ভিডিওর মধ্যে যদি দম থাকে, সেই ভিডিও অবশ্যই ভাইরাল হবে, সেই ভিডিওতে অবশ্যই ভিউজ পাবে। তবে আপনার যদি মন চায় আপনি যে কোনো জায়গা থেকে ট্রাই করে দেখতে পারেন, তাতেও কোনো কিছু কিছু ফায়দা পাওয়া যায়। যে প্লাস আইকন ছাড়াও এগুলো থেকে ভিডিও পোস্ট করলে কিন্তু সেই ভিডিওগুলো ভালো পরিমাণ ভিউজ চলে আসতে পারে। তা আপনাদের যেখান থেকে ইচ্ছা পোস্ট করতে পারেন। পোস্ট করার জন্য কোনো দ্বিধা নেই, কোনো সমস্যা নেই, যেখান থেকে খুশি আপনি পোস্ট করতে পারেন যদি সেখান থেকে পোস্ট করা যায়।